আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Saidul blog BD. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব কিছু রিসাইকেল বোতলগুলো। এগুলোর জন্য হচ্ছিল অনেকে অনেকভাবে ইউজ করে থাকেন। দেখা যায় কেউ শোপিসের জন্য নেন, কেউ দেখা যায় হচ্ছিল পানি খাওয়ার জন্য, মধু রাখার জন্য রাখেন, নিয়ে যান। তো এগুলো কিন্তু বিভিন্ন কাজে ইউজ হয়। আর এগুলোর প্রাইসটা কিন্তু একদম রিজনেবলের মধ্যে থাকবে। এগুলোর প্রাইসটা হচ্ছে হলো 100 থেকে 150, 200, 250 বিভিন্ন প্রাইসে থাকবে। তো স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এগুলো রিটেল এবং হোলসেল দুইভাবেই নিতে পারবেন। এছাড়া আরও সুন্দর সুন্দর বোতলের কালেকশন আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখে দিই। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোতল আছে, এই যে দেখেন। আর এগুলো সম্পূর্ণগুলো যদি দেখতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে ভিডিও করে দেখতে পারেন। এই যে দেখেন এই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু কিউট কিউট হচ্ছে হলো ছোট ছোট বোতল আছে, যেমন এগুলোর প্রাইস থাকবে মাত্র 50 টাকা। এগুলোর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে। আর যারা হচ্ছে হলো তেল রাখার জন্য এই যে অয়েল পটগুলো চান তারাও কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে, তো আপনারা হচ্ছে হলো এগুলো দেখে নিয়ে নেবেন। আর এছাড়াও কিন্তু আরো সুন্দর সুন্দর এই যে কিছু হচ্ছে হলো এই যে অয়েল পট আছে, যেমন এটা আছে, এটা প্রাইসটা থাকবে হচ্ছে হলো আপনার 70 টাকা। এটার মধ্যে দুইটা সাইজ আছে, এটার মধ্যে এই একটা সাইজ আছে, এটা হচ্ছে ছোট, এটার প্রাইস থাকবে মাত্র 50 টাকা। আর এই যে দেখেন এই পাশে হচ্ছে অনেক সুন্দর একটা বোতল, এটার তিনটা সাইজ থাকে, এটার বাকি সাইজগুলো আছে আমাদের স্টকে, আপাতত অ্যাভেলেবেল নাই, তবে কিছুদিনের মধ্যে চলে আসবে। এটা এখন অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, এটা প্রাইস থাকবে মাত্র 70 টাকা। তো এইখানে দেখেন অনেক সুন্দর সুন্দর বোতল আছে, এই যে দেখেন আমি যদি একটু দেখাই আপনাদেরকে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না নতুন সব আপডেট পাওয়ার জন্য। তো এছাড়া আরো ডিজাইন আছে, ওগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন এই পাশটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোতল আছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আপনার রিসাইকেল যে ঝাড়গুলো চান একদম চিপ রেঞ্জের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে যারা চান তারা হচ্ছে এগুলো পারচেস করতে পারেন। এগুলো সম্পূর্ণ আলাদা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে এবং পেজে আপলোড করা থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে দেখে নিতে পারেন। আর এই পাশে যতগুলো বোতল আছে এগুলো প্রাইস থাকবে মাত্র 100 টাকা পিস। এখান থেকে যেটা নেবেন মাত্র 100। এই যে দেখেন এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু বোতল আছে, যেমন এই যে বোতলটা, এটা প্রাইসটা থাকবে মাত্র 50 টাকা, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা বোতল। এই যে দেখেন এই একটা আছে, এটা প্রাইস একদম সেম থাকবে মাত্র 70 টাকা। মানে 50 টাকা থেকে শুরু করে আপনার 150, 200, 300 পর্যন্ত হায়েস্ট আছে। আপনারা হচ্ছে হলো একটু ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখলে বুঝতে পারেন, অথবা ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু বাকি কালেকশনগুলো দেখে নিতে পারেন। তো আমরা ছিলাম হচ্ছে হলো ইএসএন এন্টারপ্রাইজে, ওনাদের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি। দোকান নাম্বার হচ্ছে হলো 165 নাম্বার, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা 1205। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।